সৎ চরিত্র, সৎ পথ, সৎ ধর্ম করো পরিহার, করে পরিহার। সদা সর্বদা খুলে যায় অসৎ পথের দ্বার। কয়লা চুরি, বালি চুরি, চুরি লুটে হাহাকার, ঘুষের কারবার চলেছে টাকার পাহাড়। নিঃস্বার্থে চরিতার্থ খুলিয়াছে ব্যবসার দ্বার। সারা দেশ বঙ্গ জুড়ে দুর্নীতির মন্ত্রণাগার। দেশের গর্ব ও গৌরব ভেঙে চুরে যারা করে চুরমার, ধরো টুটি করো প্রলয়, দাও এমন সাজা সেই উপহার। সৎ পথে ভোট দাও, এই অস্ত্র করো ব্যবহার। যত জনতা অন্তর বাহির খুলো গো খুলো দ্বার। হৃদয়তন্ত্রে একই মন্ত্রে যত শত পরিবার। কবিতার মাঝে দাঁড়ায়ে বলি তোমাদের সবাকার, জাগিয়া উঠো সবে বিভেদ ভুলিয়া, প্রেম তপস্যা মহাবলে জাগে যেন সবার হিয়া। কর জয় দুর্নীতির ক্ষয় সমগ্র জাতি মিলিয়া, ভোট বাক্সে ভোট দাও সৎ পথে আসিয়া। হে জগৎবাসী সকলের আমি করি আহ্বান, জাগো জাগো ওগো জাগো যত বীর সন্তান। দুর্নীতি মুক্তি নাও শপথ, হও আগুয়ান, দুর্নীতির কর দূর, দুর্নীতিবাজ যত শয়তান। ঘুচাও তাদের অহংকার, আনিয়া মুক্তির মূলাধার, বিশ্ব মাঝে কর শান্ত, থাকে যেন যুগ যুগান্তর।